গভীর রজনী তে লয়লা চন্ডিস প্রেমের সাহারের পরে রজনী আই আল্লাহ টাকার জন্য নয় দুনিয়ার কোন চাহিদার জন্য এখানে বসিনে আই আল্লাহ রব আল্লাহ আমিন কোরআন কে ভালোবেসে دین কে ভালোবেসে তোমাকে ভালোবেসে তোমার রাসূল কে ভালোবেসে গভীর রজনী আরামের গম্বুজ দি আরামের গুম হারাম করে দিয়া এই মাফিনে যারা বসে আছে আয় আল্লাহ আমাদের জীবনে আয় আল্লাহ এমন কোন গুণ নাই যা আমরা করি নাই আয় আল্লাহ তুমি যদি ক্ষমা না করো যাওয়ার মতো কোন জায়গা আমাদের নাই আয় আল্লাহ রব্বুল আলামিন এই জীবনে এমন গুণ করেছে নিজের জীবনে আমার নামার দিকে তাকালে মনে হয় যাহার নাম সার কোনো উপায় নাই আল্লাহরম পরামি হের বাড়ি করে আমাদের জীবনের গোনার দিকে না দেখাইয়া তোমার আমার রা হে মাফ নাম কেউ সিনেমা বানায়া আমাদের জিন্দগির গোনা গুণি মাফ করে দাও আল্লাহর পরামী আমাদের কোন যদি তুমি মাফ করে দাও তোমার কোনো লস হবে না আই আল্লাহ মাফ যদি না করো তোমার কোনো লাভ হবে না আয় আল্লাহ রব্বুল আলামিন আমরা বড়ই দুর্বল বড়ই গুনাহগার কিন্তু আমরা যত বড় গুনাহগার তুমি তার চেয়ে বড় তোমার নাম গফফর আমরা যত বড় না ফরমা তার চেয়ে বড় তোমার নাম রহমান আয় আল্লাহ রব্বুল আলামিন না বুঝি অনেক গুনাহ করেছি বুঝ অনেক গুনাহ করে ফেরেছি হ্যালো তবি না বলে চলা তখন তো ফের রহে মতিল্লা ইন্ন মাহয়ৌ ফেরত ন মজ মি আ যখন কবীর হয়ে যায় মানুষের ধরোসা বন্ধ হয়ে যায় আর তবি বন্ধ কে ডাকতে থকওয়ালা মি মজদাম ফির ألا من مسترزق فارزقه، ألا من مبتلى فأعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر. أنا رب العالمين. قل أن يأتي قبر جيد، ابن التجربه المعتصمين، قبر أزر الشيطان بربنا الله. চারনা মেলাগুলো শইতে পারবো না মা হোলি কলিং সানু গাইফা আয়াল ঘোড়ার কবরের মতির চাপ আমরা সহ্য করতে পারবো না সবের কেমন আমরা সইতে পারবো না যে হাতে এক চা বাড়ি দিলেন আয়ালভোৎ পার চর্ণ বিচর্ণ হয়ে যায় হই ওই হাতের বাড়ি আমরা সহ্য করতে পারবো না যদি না করো হাত বাড়ানোর তো ফিক্ত দিল আল্লাহ আমাদের বিশ্বাস তুমি আমাদেরকে মাফ না দিয়ে এখান থেকে বিদায় দিব

মসজিদের দরহাত গুলো বনে দেব কানছ আনন্দ কবর নিমান অন্ধকার কবরে শাইচ জানি না কার বাবা অন্ধকার কবরে শাইচ আল্লাহর বলামিন যেই মা এই সন্তান পৃথিবিতাশার পর থেকে নিজের আলামের গুনগুলো হারাম করে দে নিজের খবরটা সন্তানের মুখে দেয়া দেই ওই জনম দুখিনি মহ বাবা কেমন আছে জানি না আল্লাহর কবরে মা বাবা কেমন আছে জানি না মেহেরবানি করে ওই বাবাদের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও ওই জন দুঃখিনী মা আর বাবাকে কষ্ট দিলে এই সন্তানগুলো কবর আজাদ দেখতে পারে না

আজকে যারা কবরের জন্য হাসি প্রস্তুত নিলেন আল্লাহ রব আল্লাহম এই সুন্দর উদ্বেগ জানিলেন কাল কেয়ামতের ময়দানে আজকে যারা আমরা আসক্তষ্ণ এই সবে মাফলে শরীক হয়ে গেলাম হে আল্লাহ রব আল্লাহম আমার নবীর সাথে জান্নাতুল ফেরদাউসের मेहमान তুমি বানাইয়া দিও কেয়ামতের ময়দানে তোমার দয়ামতের কাছে করে দিও জন্দ তো দোজখ সে আর কেন করো জন্নত তিয়ার বি করো আর তুজে দেখা করুখা করিমার চি না দিখিয়াম তোমার কুদরতি কদমে প্রতিদিন সিদ্ধি اے اللہ یہ دن تمہارے دیکھبو না জানি উত্তরটা কত ঠান্ডা হয়ে যাবে اے اللরব্বান আমিন বিশেষ করে আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করো যেভাবে চললে তোমার দেখা পাবো ওভাবে চলার তৌফিক আমাদেরকে দান করে দাও اے اللরব্বান আমিন যেভাবে চললে তোমার রাসূল খুশি হবে ওভাবে চলার তৌফিক আমাদেরকে দান করে দাও

বিদেশে যখন যাই আমার প্রবাসী ভাই আমার কে জরে ধরে কাঁদবে দেখে বলে হজো বাংলাদেশ আর বড়টা যাও দেখাইলো ভালো কিন্তু বিদেশি কেউ খবর নেয় না মা মারা যায় জানাজা পড়তে পারি না বাবা মারা যায় জানাজা পড়তে পারি না কত আত্মীয় মারা যায় জানাজা পড়তে পারি না

চে নেট প্রশ্নে তো চেয়ে প্রত্যেকের মনে নেট পোর্ষণের কবরার মঞ্জুর করে না তুমি তো আরে মোলগাই তুমি তো অন্তর খবর জানো আয়াল্লা মনে রবি আমার সাথে চেনা হাত পড়াইলো দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের মনের নেটবর্ষণ তুমি কবর মঞ্জুর করে না আয় আল্লাহর পুরাবীর যা চাইনাম তো দান করো যা চাইনা আমাদের দরকার তুমি তো দান করো